বাংলাদেশের মানুষ কতটা ছোট মনের জনগণ হইলে, হ্যাঁ, কতগুলা সম্মানিত ব্যক্তিকে একটা কারেন্ট বিলকে কেন্দ্র করে বাড়িতে নিয়ে আসতে হয়। না সে কোনো উপায় নাই, কারণ আমরা মানুষের মানুষের সাথে যেরকম বাড়াবাড়ি করি পুলিশ এসেও নিয়ন্ত্রণ করতে পারে না। তাহলে ওই সুবাতে এখন বর্তমানে সেনাবাহিনী ছাড়া কন্ট্রোল করা খুবই অসাধ্যকর। দেখেন, একটা কারেন্ট বিলের জন্য সেনাবাহিনী আসতে হয়েছে আমাদের দেশে বাড়িতে, কারেন্ট বিলের সমস্যার কারণে। এই গ্রাহক কতটুক খারাপ হইলে দুই বছরের কারেন্ট বিল, হ্যাঁ, এর কাছে আঠাশ হাজার টাকার মতো কারেন্ট বিল বকেয়া।
অসীম ভাই মোবাইলটা দিয়ে দাও।
তাইলে তারপরে যারা বিদ্যুতের কর্মকর্তা আছে তাদের সাথেও খারাপ আচরণ, হ্যাঁ, দুরাচরণ, মাইর দূর করা, ওই সময়তে কিন্তু সেনাবাহিনী আসতে হয়েছে বাড়িতে।
লক্ষ্য করুন। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির
তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আশা করি।
জুন ক্লোজিং বকেয়া চলমান।
ধন্যবাদ।
তো এই গ্রাহকের সাতাইশ হাজার টাকা বিল বাকি, কিন্তু গ্রাহক বিল দিবে না এবং অভিযোগের লোকের সাথে লোকের সাথে খারাপ আচরণ করছে। ওনার সাথে চার পাঁচবার ওনার সাথে কথা বলা হয়েছে, কিন্তু উনি বিল দিবে না। হ্যাঁ, উনি বিল দিবে না বলছে সেনাবাহিনী নিয়ে আসার জন্য। তো অনেক সমস্যার ভিতরে আছি আমরা। তো আজকে সেনাবাহিনী নিয়ে অভিযান চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। উনি ঘটনাচক্রে যা জানা যাচ্ছে, এই লোক সবসময় মানুষের সাথে খারাপ আচরণ করে। এই যে এই লোক খারাপ আচরণ করে, বিল দেয় না এবং বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে থাকে এবং লোকদের গালিগালাজ করে। আপনারা দেখেন, জুন ক্লোজিং বাংলাদেশ বাজেটের একটা মূল প্রতিপাদ্য বিষয়, সেই আলোকে কিন্তু গ্রাহক প্রান্তে বকেয়া করা হয়, কিন্তু ওনার সাতাশ হাজার টাকা বিল বাকি। উনি আমাদের লোকদের সাথে খারাপ আচরণ করে, এই জন্য আজকে সেনাবাহিনী অভিযান চলছে। আমরা আরও একবার অনেকবার অনেক আগে গত বছর আসছিলাম ওনার বাসায়, অনেক খারাপ আচরণ করছে, তারপর বিলও দেয় নাই। এই যে আমাদের সারোয়ার ভাইয়ের নেতৃত্বে ওনার মিটার রিমুভ করা হচ্ছে। আমাদের কলিগটা সবাই আছে।
তারপর ভাই উঠতেছে, তুলে দেন, গেলে লাগে দেখা দেন।
কুড়ি কুটি
হ্যাঁ, কুটি হইতে এই কুটি কুটি কিন্তু জানা অসীম ভাই কাছে। অসীম ভাই তো গেছে ওইদিকে।
জোন ক্লোজিং যদি কারো বিদ্যুৎ বিল বাকি থাকে অবশ্যই আজকের মধ্যে পরিশোধ করে দেবেন, কারণ আপনার বাড়িতে তো এরকম ধরনের অভিযান হতে পারে। আর যারা বিল বকেয়া নেয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি বিদ্যুৎ বিল ব্যবহার করবেন, আপনি তো আগে বিদ্যুৎ ব্যবহার করেন, তারপর আপনার থেকে টাকা নেওয়া হয়, কিন্তু আপনি আগে বিদ্যুৎ পাওয়ার পর বিল পরিশোধ করেন না।
এটা গেছে এইদিকে, এটা এটা এইদিকে, এটা দোকান
জোন ক্লোজিং শেষের পথে, তাই সবাই বিদ্যুৎ বিল পরিশোধ করুন, নির্বিঘ্নে বিদ্যুৎ ব্যবহার করুন।
ছবি তুলতেছে।
ওনার আমি জানিয়ে রাখি, ওনার সাতাশ হাজার টাকা বিল বাকি ষোলো মাস, কিন্তু উনি বিল দিবে না। সূত্রে জানা গেছে ওনারা সবসময় গ্রাহকের সাথে, বিদ্যুতের লোকের সাথে খারাপ আচরণ করে, বিল দিবে না, এরকম ধরনের সবসময় ব্যবহার করে থাকে। Lineman Wasim ভাই, ওয়ান ম্যান আর্মি। সারা বাংলাদেশে একযোগে এরকম অপারেশন হচ্ছে জোন ক্লোজিং এর, তাই অবিলম্বে আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করুন।
সব উঠছে। কতগুলো মোটরসাইকেল একটা পাঁচ দেখা যাচ্ছে।
আচ্ছা, পরে।